Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সব বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। আর সকালে তো উঠতে ইচ্ছাই করে না, যেহেতু একটু একটু ঠান্ডা পড়ে গেছে, তবুও উঠতে হবে মেয়েদেরকে। মেয়েদের সারাদিনের যত কাজ আছে সেটা করতেই তো হবে। চলো সারাদিনে কি কি কাজ করেছি, কি খেয়েছি, কি পড়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই বন্ধুরা, আবার চলে এসেছি দেখো নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, দিয়ে একটু চা করে নিয়েছি। আজকে একটু পাউরুটি নিয়েছিলাম, সেটাই ডিম দিয়ে একটু টোস্ট করে নিয়েছি। আর দেখো খেয়ে নিই, তারপরে এবার চাটা খাবো। চাটা খেয়ে এবার অন্য কাজ আছে, চলো।
দেখো আমি চলে এসেছি রান্নার দিকে। এবার এখানে দেখো আমি নোটে শাক নিয়ে নিয়েছি। এই নোটে শাক আজকে বানাবো, আরও তার সঙ্গে কিছু দুটো রেসিপি বানাবো। চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি কেটে নিয়েছি আনাজ, আর আলু আর বেগুন আর করলা ছোট ছোট করে কেটে নিয়েছি। চলো রান্না বসাতে চলে এসেছি। এবার আমি প্রথমে আলু মানে বেগুনটাকে ভেজে রেখেছি, তারপরে আমি করলা আর আলুটাকে ভেজে আর ওর মধ্যে শাকটা ছোট ছোট করে কুচিয়েছিলাম সেটাই তুলে দিচ্ছি। আর নোটে শাক মানে নোটে শাক দিয়ে করলা আলু দিয়ে তেতো করলে খুব সুন্দর লাগে। আর তার মানে ওইটা লাবিয়ে রেখে ওর মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ওইটাকে আবার তুলে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে জল দিয়ে আর নুন আর হলুদ দিয়ে ওটাকে চাপা দিয়ে দেবো। দিলেই আমার একদম নোটে শাকের তেতো রেডি হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে। তারপরে এইদিকে বানাবো। দেখো আমি এখানে মাছ নিয়ে চলে এসেছিলো বাজার থেকে। কিছু মাছ আগের দিনে হয়েছিল আর কিছু ছিল, সেই মাছটাই আমি এখানে দেখো আজকে বেগুন দিয়েই রেসিপি বানাবো। আর বেগুনগুলোকে বড় বড় করে চার পিস কেটে নিয়েছি। আর পাঁচ প্রথমে মাছ ভেজে বেগুন ভেজে তারপরে ওই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন আর মানে টমেটো দিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ওইটাকে জল দিয়ে তুলে দেবো। দিয়ে বেগুন দিয়ে আমার মাছের রেসিপি। আর আজকে প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার বেগুন দিয়েই রেসিপি হবে। দেখো বেগুনগুলো আর মাছ একসঙ্গেই তুলে দিচ্ছি। দিয়ে ওর মধ্যে একটা বাটনা দিয়ে বেটে রাখা সর্ষে দিয়ে আর একদম রেসি মানে রেডি হয়ে গেছে বেগুন আর মাছের রেসিপিটা। আর তারপর দেখো এখানে যে মাছ নিয়ে এসেছিলো ছোট ছোট, ওই যে এগুলো কি মাছ বলে ঠিক আমি জানি না, নামটা <laughs> ভুলে যায়। সেই মাছ দিয়ে আমি এখানে দেখো টক বানাবো। কি চানা চাঁদা চাঁদা মাছের মতন একটা ধরনের, ওই মাছ দিয়ে বেগুন দিয়ে আমি টক বানাবো। দেখো পাকা তেঁতুলের টকটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো ওই বেগুন দিয়ে মাছ দিয়ে টক। আর একদম আমার রান্নার রেসিপি রেডি হয়ে গেছে। এখানে দেখো ভাতটা আমি বেড়ে নিয়েছি। আগে আমি শাশুড়ি মাকে দিয়ে আসবো, তারপর ওদেরকে দিয়ে আমি এখানে খেতে বসে গেছি। দেখো ভালোই লেগেছিলো রেসিপিগুলো। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে।